গতকাল রাতে গ্রামীণ হাওড়া জেলার আমতা 2 নম্বর গ্রাম পঞ্চায়েত সমিতির অন্তর্গত গাজীপুর গ্রাম নিবাসী সমর দাস কলকাতা মেডিকেল হাসপাতাল থেকে ফেরার পথে আমতায় কলাতলার কাছে রাস্তায় এক তিন কাছিমকে দেখতে পেয়ে বাড়ি নিয়ে আসে। এরপর সময় যোগাযোগ করে এবং আমি ডট সংগঠনের সদস্য এবং হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের আমতা ইউনিটের কোঅর্ডিনেটর দীপঙ্কর পোড়েলের সঙ্গে। দীপঙ্কর পোড়েল এই সংবাদ পাওয়ার পর তার বন্ধু বিল্টু রায়কে নিয়ে সমর দাসের বাড়িতে গিয়ে তিন কাছিমকে উদ্ধার করে তার আবাসস্থলে ছেড়ে দেয়। এরপর দীপঙ্কর ও সময় আরও একবার সকলের কাছে একান্ত অনুরোধ করে বলেন, এই তিন কাছিম বর্তমানে প্রায় বিলুপ্তির পথে, তাই এগুলোকে মারবেন না, খাবেন না, বাড়িতে পুষবেন না। এই ধরনের প্রাণী উদ্ধার করুন, সংরক্ষণ করুন, অন্যের কাছে এই বার্তা পৌঁছে দিন, বন্যপ্রাণ এবং জীববৈচিত্র্যকে রক্ষা করুন।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।